উলামায়ে দেওবন্দ বড় বড় আলেম তারা তাদের কিতাবের ভূমিকায়, সূচনায়, মুকাদ্দামায়, শুরুতে দরুদ ইব্রাহিম নয় অন্য দরুদ শরীফ লিখেছেন। তার জন্য কি তানাদের করে গুটকাখোর বলবেন? পারবেন বলতে? আমি কিন্তু বলি, আমি বলতে পারিও না। একটা আলেমের সম্বন্ধে আমি এত বাজে শব্দ চয়ন করতে পারি না। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব উলামায়ে দেওবন্দিদের একজন বড় আলেম মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, উনি একটা কিতাব লিখেছেন নাসরুত তিব বলে। যারা আলেম তারা জানেন নাসরুত তিব, কিতাবটা আমার কাছে আছে, ট্যাপেও আছে, বাড়িতেও আছে। নাসরুত তিব মাওলানা আশরাফ আলী থানভী সাহেব এই কিতাব লিখেছেন। তিনি ওই কিতাবের মধ্যে মাওলানা আশরাফ আলী থানভী সাহেব কম বেশি 40 রকম খালি দরুদ শরীফ লিখেছেন, একরকম দুরকম নয়। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব নাসরুত তিব এই কিতাবে তাজকিরাতুল হাবিব, নাসরুত তিব তাজকিরাতুল হাবিব বলে কিতাব, এই কিতাবে উনি 40 রকম কম বেশি দরুদ শরীফ লিখেছেন। লাড্ডু খোর বলবেন তো নাকি? জিলিপি খোর, গুটকা খোর, বেনামাজি বলবেন না? যার মধ্যে একটা দরুদ শরীফ উনি লিখেছেন সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। এটা দরুদ ইব্রাহিম বলে নাকি এটাকে? সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি বলে এটাকে দরুদ ইব্রাহিম। তিনি ওই কিতাবের মধ্যে দরুদ শরীফ লিখেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। দরুদ শরীফ 40 রকম দরুদ শরীফ লিখেছেন। শব্দ ভিন্ন হতে পারে, মোহাব্বত তো নবীর। শব্দ ভিন্ন হতে পারে, দরুদ তো নবীর। কেন টিটকিরি দেন? আপনার সাথে আমার শব্দ নাই মিলতে পারে, তাহলে আমি আপনাকে বাজে ভাষা বলবো, আপনি আমাকে বাজে ভাষা বলবেন, এটা কোনোদিন কাম্য নয়। আল্লাহ আমাদের করে বুঝা তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ উম্মতের মধ্যে ভালোবাসা দান, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবীর মুহাব্বতে দরুদ শরীফ কি আকীদায় পড়েন, জেন্দা না মরা? আহলে সুন্নাত ওয়াল জামাআত। শুধু ফুরফুরা শরীফের আমাদের দাদা পীর সাহেব কেবলা একা না, ওটা আপনি গোটা পৃথিবী জড়িয়েই পাবেন। আল্লাহ রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী এবং আমার সাহাবারা, আমি নবী এবং আমার সাহাবারা। এটাকে আহলে সুন্নাহ ওয়াল জামাআত বলা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাআত। নামাজের সূরা ফাতিহাতে আমরা পড়ি, এমনিও পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদের সরল সহজ সিধে রাস্তার পথিক করেন। সেটা কোনটা? নিজেরাই আবার চায় আল্লাহর কাছে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ পাক জানাদের উপরে, যে রাস্তার উপর আপনার নিয়ামতগুলিকে আপনি আতা করেছেন, আল্লাহ আমাদের ওই পথের পথিক করেন, ওই রাস্তার আরোহী করেন। ওটাই হলো আহলে ওয়াল জামাত, ওটাই হলো জান্নাতে যাবার রাস্তা। কোরআন শরীফের নাম হলো হিজবুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দলের আকীদা আমাদের নবী সহ সমস্ত নবীরা হলেন জিন্দা। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আবি ইয়ালা, মুসনাদে আবি ইয়ালা। আরে হাদিস শরীফের কিতাব ইমাম বাইহাকি রহমাতুল্লাহ লিখেছেন হায়াতুল আম্বিয়া, নবীর বহু বচন হলো আম্বিয়া, নবীর বহু বচন আম্বিয়া, নবীরা জীবিত, এই শিরোনামে কিতাব লিখেছেন। আল্লাহর রাসূল বলেছেন আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে জিন্দা, নবীরা কবরের মধ্যে নামাজ আদায় করে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সিয়াসিত্তা দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফ, মেরাজের রাত, এটা হলো রজব মাস, এই মাসেই কিন্তু আমাদের নবীর মেরাজ হয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় রাতের কিছু অংশ আল্লাহ ভ্রমণ করিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মসজিদ আকসায় নবী গেলেন মেরাজের রাত। মুসলিম শরীফে এসেছে, নবী বলেন ফাহনাতিস সালাত ফাআমামতুকুম, ফাহনাতিস সালাত ফাআমামতুকুম। নবী বলেন তখন নামাজের সময় হলো, আমাদের নবী বলেছেন আমি ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছি। বলবেন না সুবহানাল্লাহ। আরেকটা কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব লিখেছেন, জানাকে আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল উনি মাঝে মাঝে গিয়ে হযরত বিশর আল হাফি রাহমাতুল্লাহ আলাইহিকে সোহবতে বসে থাকতেন। বিশর আল হাফি রাহমাতুল্লাহ একজন আবেদ ছিলেন, একজন আল্লাহর আবেদ বান্দা, নেক বান্দা, সালেহ, তাহাজ্জুদ গুজারকারী বান্দা বিশর আল হাফি রাহমাতুল্লাহ। ওনার সোহবতে বসতেন আহমদ ইবনে হাম্বল। উনি কিতাবে এনেছেন নবী পাকের হাদিস, ফালাম্মা দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসা। ফালাম্মা মানে যখন, দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, ফালাম্মা যখন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী যখন প্রবেশ করলেন কোথায়? মসজিদ আকসা। কামা ইসাল্লি, কামা ইসাল্লি, আমাদের নবী দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, ফালতাফাতা মানে ঘুরে দেখা, নবী পিছন দিকে ঘুরে দেখলেন, হুম্মালতাফাতা সে দিয়ে, অতঃপর নবী আবার ঘুরে দেখলেন। আমাদের নবী বলেন ফাইজা নবিউনা আজমাউনা ইসাল্লুনা মাহু, আমি নবী ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথে আমার পিছনে নামাজ আদায় করছে। সব নবীরা যদি মরা নবী হলেন, মেরাজের রাতে আমার নবীর পিছনে সব নবীরা সশরীরে দাঁড়িয়ে নামাজটা পড়লেন কি করে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের নবী সহ সমস্ত নবীরা জিন্দা। বলুন আলহামদুলিল্লাহ। মিশকাত শরীফে হাদিস আছে, মিশকাত শরীফ 122 পৃষ্ঠা, বাবুল জুমা আল ফাসল সালিস, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস। হাদিসের অংশ বলছে আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা জাসাদাল আনবিয়া। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা, হাররামা আলাল আরদ, আলা মানে উপরে, আরদ মানে মাটি, জমিন, মাটির জন্য আল্লাহ খাওয়াটা হারাম করেছে। কি হারাম? আন তাকুলা খাওয়া, কি খাওয়া? আজসাদাল আনবিয়া, নবীদের জিসিম শরীফকে আল্লাহ মাটির জন্য খাওয়াটা হারাম বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফানাবিউল্লাহ হাইয়ুন, আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবীরা হলেন জিন্দা। জোরে বলবেন না? ইউরুস আল্লাহ পাক তাদের রিজিকও দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বতে এসেছেন, ঈমানটাকে মজবুত করে। কে মানে না মানে বলতে পারবো না, আমি মানি, এই ঈমান তৈরি করে। নবীকে কে মানো না মানো আমি জানি না, আমি মানি। দাবি করলে হয় না মানি। শুক্রবারে মসজিদে গেলে মন ভরে যায়, মনে হয় এলাকায় গুনাহগারটার কেউ নাই। কথা বলে না? ঈদুল ফিতর আর ঈদুল আযহায় গেলে মনটা খুশি হয়ে যায়, যেদিকেই দেখবেন নতুন নতুন টুপি, নতুন রুমাল, নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন জুতো, নতুন আতর, সবই নতুন। কেউ আবার নতুন গাড়ি কিনেছে চাঁদ রাতে, কথা বলে না? নতুন বাইক কিনেছে গতকাল রাতে 12টার সময় কিনে আনলাম। কেন রে? কিনলাম ঈদের দিন, সবই নতুন। ঈদগায় গেলে মনে হয় না এলাকায় খারাপ লোকটা কেউ আছে, আসলে কি তাই? সবই যেকাল আল্লাহওয়ালা হলো, দিনের দিন এলাকায় লটারির দোকানটা তো বাড়লো কি করে? একটু অজ করি নাকি? আপনার অসুবিধা নাই তো? বিরক্ত বোধ করেন আমার কথায়? আমি কাউকে দুঃখ দিতে আসিনি। ভালো, আল্লাহকে ভয় করে, দাবি করলে হয় না মানে, এখানটা পরিষ্কার করে। কোরআন শরীফ আল্লাহ পাক জিকির করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি ওদের বলে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ আমার ভালোবাসা অর্জন করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনাকে মেনে চলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ আমার মহব্বত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো সেজন্য আমি আল্লাহ আমাকেই মেনে নিল। জোরে বলবেন না? সেই নবীর তরিকায় চলেন, তবেই তো মুমিন, তবেই তো মুমিন, তবেই তো ঈমানদার। যে নবীর শান মান দরজা আল্লাহ এত আলা করেছে।